গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। দেখো আমি জামা প্যান্ট কালকে কেচে দিয়েছিলাম, সেইগুলো ভাঁজ করতে লেগে গেছি। তোমরা দেখো আমি কালকে জামা প্যান্ট বিকালে মানে দুপুরে দিয়েছিলাম, আমাদের তো এখন তো বারান্দায় নাড়ি, ওই জন্য শুকাতে চায় না। আর ভাবছি যে সকালে একবারে ভাঁজ করে নেবো, রাতে আর ভাঁজ করতে ইচ্ছা করে না, রাতে উঠিয়ে রাখি আর সকালে ভাঁজ করে নিয়েছি। দেখো জামা কটা ভাঁজ করে নিই, সব তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো
সবটা খেতে পারছে না, আপেলটা খেয়েছে, আনারটা একটু খেয়েছে, পেয়ারাটা খেয়েছে। আনার দেখো আদা রেখে আর কি বিশ্রী ফল আসছে দেখো এখন, এত 180 টাকা করে কিলো নিচ্ছে। আর দেখো কি পচা বেরোচ্ছে, কি করবো পাওয়া যাচ্ছে না ফল, জানো না তো। এই যে কাজু কিশমিশ বাদাম রয়েছে, দেখো আমি বাদাম কটা খেয়ে নিই, খেতে ইচ্ছা করে না। তোমার দাদাভাই এত কিছু নিয়ে আসে রাখে, আমার ভাল লাগে না খেতে। চলো জামা কটা ওকে ভাঁজ করে দেবো। দেখো বন্ধুরা জামা প্যান্টগুলো ভাঁজ করা কমপ্লিট হয়ে গেছে, পরে আলমারিতে উঠাবো, এখন অন্য কাজ করে নিই, চলো দেখতে থাকো।
দেখো একবার তোমাদের জামা প্যান্টগুলো ভাঁজ করা দেখাতেই পাইনি, একবার ছেলেকে খাচ্ছি সেটা দেখিয়ে নিচ্ছি। দেখো সব জামা প্যান্ট ভাঁজ করে চলে এসেছি, তোমরা একটু কষ্ট করে দেখিয়ে নিও। আমি একটা কাজ করতে শান্তিভাবে কাজ করতে পারি না, একটা কাজের মধ্যে ঢুকে যায়। কি বলবো, ছেলে অসুস্থ, ওই জন্য বাড়িতে থাকছে, ওই জন্য এই প্রবলেমটা হচ্ছে। দেখো বিছানার চাদরও কেচেছিলাম, বিছানার চাদরগুলো ভাঁজ করে নিয়েছি। ছেলে আছে বসে, আমি একটু কথা বলছি ছেলের সঙ্গে। আর বিছানা চাদরটাকে আর কালকে শুকিয়ে গেছিলো অনেক সময়, আমি ওই ঘরে রেখেছিলাম বলে ভাঁজ করতে আর একবার ভেবেছি সকালে ভাঁজ করে নেব, যখন কাজ ঘরটা গুছিয়ে নেবো তখন ভাঁজ করে নেবো, ওই জন্য ভাঁজ করে নিচ্ছি। বিছানা চাদরটা ভাঁজ করে রেখে দিই জায়গাটা জায়গায়, তারপর অন্য কাজ করতে আসি। দেখো আমি জামা কাপড় ভাঁজ টাজ করে সব কিছু করে চলে এসেছি বাসন টাসন মাজতে। দেখো আমি 1 ঘন্টার মধ্যে কী করে সব কাজ করি, এত সময় বসে থেকেও কিন্তু সব কাজ করি কী করে। যখন আমার কাজে মন হচ্ছে তখন দেখো, তোমরা শুধু দেখবে আমি কী করে কাজ করি, একটার পর একটা করেই যাবো, রান্নাও করে নেবো, এর মধ্যে সব কিছু করে নেবো, কিন্তু কাজের সঙ্গে মানে বেশি টাইম লাগে না কাজ করতে। দেখো বসে যাচ্ছি, আগে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে।
ও বন্ধুরা 1 ঘন্টার মধ্যে আমি কি করে কাজগুলো গুছিয়ে করি, 1-1.5 ঘন্টার মধ্যে। আমি এত সময় বসেছিলাম না, তোমরা ভাবছো দিদিভাই কি করে কাজ করবে, দেখো সব কাজ করি, জামা প্যান্টগুলো ভিজিয়ে নিয়ে আগে এক এক করে সব কাজ গুছিয়ে নেবো। দেখো আর কম্বলও ধোবো, বসে আছি এই নাই যে করবো না, সব কাজই করে নেবো, ফটাফট করে নেবো। এবার কম্বল দুটো করে দেবো, আজকে দুটো দেবো, কালকে দুটো দেবো। আমার ছেলের জ্বর হয়েছে তো অনেক কম্বল বেরিয়ে গেছে, ছটা না 4-5টা বেরিয়ে গেছে, দুটো 5টা বেরিয়েছে, 5টাই ধুয়ে দেবো।
বাসনের একটা নাই, এইখানে রাখি গো মাছটা এখানে রেখে জামাগুলো ভিজিয়ে দিই। ঘর এখনো ভালো করে ঝাড়তে না, একবার সামান্য ঝাড়তে চলে এসেছি, সামান্য একটু ঝাড়তে চলে এসেছি। এখন যে এইগুলি করে ছাড় দেবো, তারপরে পোছা লাগিয়ে দেবো। আমি কোথায় কি রাখবো বুঝতে পারছি না। দেখি এইখানে ভিডিও রাখলে না ভালো হয়, ভিডিওটা করতে আমার সুবিধা হবে মনে হচ্ছে। নিচে করে দিই। দেখো মাছ কটা আগে আগে বাসনটার ব্যবস্থা করি, তারপরে মাছের ব্যবস্থা করছি। এই দেখো, আমাকে অবশ্যই দেখতে পাচ্ছ না, না দেখলে কাজটা দেখো তোমরা, আমার কাজটা ভালোবাসো। এইটুক জায়গায় না ক্যামেরাটা রাখতে অসুবিধা হয়।
বাসনের কাঁচরাগুলো মুঠিয়ে রাখি সুন্দরভাবে। কাঁচরাগুলো উঠানোর পরে তারপরে ধুয়ে নেবো, বাসনগুলো মাজবো। আর প্রচুর কাঁচরা হয়েছিল রাতে, আর কাঁচরাগুলো ফেলিনি। এরকম আমার ছেলে ফল খাচ্ছে তো প্রচণ্ড আরে ওই জন্য আরও বেশি কাঁচরা। তোমরা কাঁচরা হয়তো বুঝতে পারছো না, নোংরা, এই দেশে কাঁচরাই বলে, ওই জন্য কাঁচরাই বলছি। কি বলে দুই দেশে থেকে লটর বটর হয়ে গেছে ভাষা আমার, কি বলবো কি করে ঠিক একটা ভাষা বলতে পারি না। আর আমি সব বাসটা খিচুড়ি করে নিই। দেখো আগে গামলিটাই ছিল তো বাসন, গামলিটা আগে মেজে নেবো সুন্দর করে, নয়তো একটা কেমন তেল কাস্টে থাকে না, ওই জন্য গামলিটা মেজে জল ভরবো এই গামলিটা, তারপরে বাসনটা ধুয়ে বাসনের র্যাকে রেখে দেবো। দেখো গামলিটা সুন্দর করে মেজে নিয়েছি, এবার ধুয়ে জলটা ভরছে। এবার বাসন মাজতে চলে এসেছি, মানে কি বলবো আমি তোমাদের সঙ্গে কথা বলতেই পারছি না। বাসনটা মেজে নিই, সব জলটা ভরুক গামলিতে, আর বাসনটা মেজে নিই। বাসনটা আর কিছু কিছু মাজবো আর ধুয়ে দেবো। পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, এত বাসন মাজতে কতটা টাইম লাগে বলো। সব কিছু শেয়ার করতে গেলে আমার ভিডিও 1-2 ঘন্টা হয়ে যাবে, 1-1.5 ঘন্টা হয়ে যাবে। 1-1.5 ঘন্টা কেউ টাইম আছে এখনকার দিনে? 2 মিনিটের ভিডিও দেখতে চাই না কেউ, আর 1-1.5 ঘন্টা। তাহলে তো আমি এতদিন অনেক ইউটিউবার, বড় ইউটিউবার হয়ে যেতাম, এত চুনোপুটি ইউটিউবার থাকতাম না। আমার ভিডিও কেউ ভালোই লাগে না, জানি না কেন। দেখি হয়তো আমার, দেখো এইসব হলো ভাগ্যর ব্যাপার, ইউটিউবে একটা ভাগ্য। এরকমই আমাদের মতনই কাজ দেখায় তারা, তাদের লাখ লাখ ভিডিও ভিউ যায়, আর আমাদের দেখো হয় না। হয়তো ইউটিউবার আমাদের ভিডিও পছন্দ করে না, তো তোমরা গ্রামের মানুষ, মানে গ্রামের মানুষ গ্রামের মতো কাজ করো, ওই জন্য আমরা এত সুন্দর গুছিয়ে করতে পারি না, ওই জন্য হতে পারে। দেখি ইউটিউবার কোনো দিন না কোনো দিন আমাকে ইউটিউবাররা কিছু তো করবে, চেষ্টা করব আমি, তা চেষ্টা করলে ফল তো পাবোই। দেখো চেষ্টা ছাড়বো না, হাল ছাড়বো না আমি, যতদিন একটা পেমেন্ট না পাবো হাল ছাড়বো না, যত কষ্ট।
করে নিই, মাছটা ধুয়ে নিই, তারপর জামা কাপড় কেচে নেবো। তাহলে কি বলতো, মাছ ধোয়ার পর যে আজকা গন্ধটা থাকবে না, এখানে জামা কাপড় কাচার পরে না সেটা ভালো হয়ে যাবে। ঠিক আছে, দেখো দেখতে পাচ্ছ কি মাছগুলো খুব সুন্দর কাতলা মাছ গো।
দেখো মাছ কটা ধুয়ে নিচ্ছি, তারপর জামা কাপড় কাচবো। কেন বলো তো, মাছ কটা ধোয়ার পরে যে একটা আষ্টা গন্ধ হয় না পুরো ইসে কী বলে বাথরুম, ওই জন্য। দেখো মাছটা তোমাদের দেখিয়ে দিলে কত সুন্দর মাছটা বলো, খুব সুন্দর মাছগুলি আজকে পেয়েছি। মাঝে মধ্যে খুব সুন্দর মাছ পাই, মাঝে মধ্যে যা মাছ পায় খেতে ইচ্ছা করে না। থেকে থেকে তোমার দাদাভাই মাছ আনলে তো মাসের পর মাস মাছ নিয়ে আসে না। চিকেন খেয়ে আমাদের পেটের প্রবলেম হয়ে যাচ্ছে, আমার ছেলে লেবারের প্রবলেম হয়ে যাচ্ছে। ওই জন্য কী বলতো মাছটাই খেতে হবে, হালকা সবজি দিয়ে। ভাবছি এখন থেকে ভালো মাছ পাওয়া যায় না। আমি বলেছি তাহলে আমরা বড়দায় চলে যাবো মেন সিটিতে, একবারে সপ্তাহের মাছ। তোমার দাদাভাই আগে সপ্তাহের মাছ নিয়ে আসতো, এখন আর যেতে চায় না। ওই সকালে যে প্রচণ্ড সেই 5টার সময় উঠে যেতে হয় তো কষ্ট হয়ে যায়, আর যেতে চায় না। মাঝে যেত, আমি বলেছি এদিন আমি যাবো, আমার ছেলের শরীর খারাপ তো একটু জিওল মাছটা পাই নাকি সেইটা আনবো, দেখি কবে যায় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো মাছ কটা ধুয়ে রেখে দিয়েছি, এবার জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। রোজের কাজ, রোজে তো তোমরা দেখতেই পারো যে জামা কাপড় কেচে নিচ্ছি।
আর যেদিন একটা বাঙালি সবজিওয়ালা আছে, ইনি সবজি বিক্রি করে, বাঙালি সবজির কাছে আলা বাড়িতে গেছে, মানে কলকাতা গেছে বলে আর পাচ্ছি না। যখন উনি বাড়িতে আসবে তখন আবার আনতে যাবো সবজিগুলো। সব জামা প্যান্টগুলো কেচে দিয়ে তোমার দাদাভাই চলে এসছে জিম করে, খেতে দিতে হবে। আর এখন এডিট করতে বসেছে, এখন চলে এসেছে, আর একটুখানি বাকি আছে, বেশি টাইম নাই। এসে তোমার দাদাভাই রেস্ট নিতে নিতে আমার এডিট করা হয়েছে। আমি একদিন আগে এডিট না করলে দিনের দিন না হতে চায় না এডিট। এখন কখন থেকে আমি বসে আছি, ভাবছি এডিট করে নিই, যদি এডিট করে রাখছি। এডিট করার পর সকালবেলা ভিডিও ছাড়তে মানে 9টার সময় ভিডিও এখন চেষ্টা করছি রাত 9টার সময়, তোমাদের কটার সময় ভিডিও দিলে সুবিধা হয় সেটা তোমরা কিন্তু অবশ্যই বলো। আমি তো ভিডিও রেডি করে রাখবো আগের দিন, তারপর দিতে বেশি অসুবিধা হবে না। কারেন্ট থাকলে অসুবিধা হয় না, ওয়াইফাই তো মানে কানেক্ট আছে, ওই জন্য। যদি কারেন্ট না থাকে তখন অসুবিধা হবে। দেখো আমি জামা কাপড় কেচে চলে এসেছি ঘরটা চাতিতে, ঘরটা মুছবো তো ওই জন্য। ঘরটা ঝাড় দেওয়ার পরে মুছতে কিন্তু সুবিধা হয়, আর আমার ঘরটা পরিষ্কারই থাকে। একবার ঝাড় দিয়ে যাবার মোছার আগে যদি তুমি ঝাড়টা মানে ঝাড়ুটা দিয়ে দাও না, খুব সুন্দরভাবে মুছতে সুবিধা। আমি ফটাফট করে মুছি না, আমার একদম টাইম লাগবে না ঘর মুছতে। আমার ঘর ফাঁকা, কোনো জিনিস নাই, ফটফট করে মুছে চলে যায়। দেখো আমি হলঘরটা সব ঝাড় দিয়ে নিয়েছি, এবার বাইরে চলে যাচ্ছি। বারান্দাটাও তোমাদের আজকে দেখিয়ে দিচ্ছি ঝাড় দিতে, পুরোটা দেখাবো না। আমি সকালে তো সুন্দরভাবে ঝাড় দিয়ে নিয়েছি, তবে এখন একটু ঝাড় দিচ্ছি, সেটাও তোমাদের সঙ্গে দেখাচ্ছি। দেখো দেখো ঝাড়টা দিয়ে নিচ্ছে সুন্দরভাবে। আর ওই সিঁড়ি আছে তো, সিঁড়ির নিচে দিয়ে সেদিন রং খেলেছে, সে রঙগুলো আছে, ঝাড় দিতে দিতে আস্তে আস্তে চলে যাবে। এবার দেখো উঠলাম, উঠলা তোমরা বোঝো কিনা জানি না, বাইরের সিঁড়িটা আমাদের তো এত সুন্দর সিঁড়ি বানিয়েছিল সোসাইটির লোক, বলে মার্বেল টার্বেল দিয়ে আমারও 25-30 হাজার টাকা লস হয়ে গেছে। আর ভগবান কী করছে জানি না, ভগবান আছে ঠিক দেবে, না খাইয়ে আর মারবে না। চলো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। Bye bye, tata.